চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, লাহাপাড়া সমাজবাসীর উদ্যোগে লাহাপাড়া ঈদগাহ উন্নয়নের জন্য আগামী 6 ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে গভীর রাত পর্যন্ত 11তম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান লাহাপাড়া ঈদগাহ ময়দান, পৌরসভা, সোনারগাঁ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির খলিফা হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী ঢাকা, হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী ঢাকা, চেয়ারম্যান তালিমুস সুন্নাহ গ্রুপ, মুহতামিম মারকাজে তালিমুস সুন্নাহ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি মোশাররফ হুসাইন বেলালী, প্রিন্সিপাল কাসিমুল উলুম মাদ্রাসা, মোগরাপাড়া চৌরাস্তা। আরও বয়ান পেশ করবেন পীর জাদা হাফেজ কারি মাওলানা মুফতি আহমদুল্লাহ হুসাইনি, পরিচালক খানকায়ে হাবিবিয়া বসন্তরদি আনন্দবাজার, ইমাম ও খতিব হামসাদি জামে মসজিদ সোনারগাঁ। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম নোমান, ইমাম খতিব লাহাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মুফতি আরিফ বিল্লাহ ফুয়াদ, খতিব পূর্ব লাহাপাড়া বাইতুল মামুর জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন আলহাজ আজহারুল ইসলাম মান্নান, সভাপতি সোনারগাঁ থানা বিএনপি, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ সোনারগাঁ। প্রধান মেহমান হিসেবে আগমন করবেন জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক সোনারগাঁ উপজেলা বিএনপি। উক্ত ওয়াজ দোয়া মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান, উপদেষ্টা লাহাপাড়া সমাজ সেবক কমিটি। উক্ত ওয়াজ দোয়া মাহফিলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মজিবুর রহমান, সহসভাপতি লাহাপাড়া ফুরকানিয়া মাদ্রাসা।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি।
লাহাপাড়া সমাজবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে। আগামী 6 ডিসেম্বর রোজ শুক্রবারের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বরকাতুহুমের ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে। লাহাপাড়া ঈদগাহ উন্নয়নের জন্য 11তম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে। লাহাপাড়া সমাজবাসীর উদ্যোগে আয়োজিত 11তম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলে।